আসসালামু আলাইকুম। আজকের বিষয় ভারতের মুসলিম স্বাধীনতা সংগ্রামী। প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম শহীদ কে? উত্তর, ভারতের প্রথম মুসলিম শহীদ হলেন নবাব সিরাজউদ্দৌলা। প্রশ্ন, দুদু মিয়া কত হাজার সৈন্য নিয়ে বাহিনী গড়ে তোলেন? উত্তর, দুদু মিয়া ৮০,০০০ সৈন্য নিয়ে বাহিনী গড়ে তোলেন। প্রশ্ন, দুদু মিয়ার আসল নাম কি? উত্তর, দুদু মিয়ার আসল নাম মহসিন। প্রশ্ন, মজনু শাহ কত সালে ইংরেজ বাহিনীকে পরাস্ত করেন? উত্তর, ১৭৬৯ ও ১৭৭১ সালে দুইবার মজনু শাহ ইংরেজ বাহিনীকে পরাস্ত করেন। প্রশ্ন, অঞ্চল গান্ধী নামে কে পরিচিত ছিলেন? উত্তর, অঞ্চল গান্ধী নামে পরিচিত ছিলেন নাজাবত হোসেন। প্রশ্ন, নাজাবত হোসেন কত সালে মারা যান? উত্তর, নাজাবত হোসেন ১৯৭১ সালের ২৩শে আগস্ট মারা যান। প্রশ্ন, শায়খুল মুলক কার উপাধি? উত্তর, শায়খুল মুলক হাকিম আজমল খানের উপাধি। প্রশ্ন, আলী ভ্রাতৃদ্বয় কে কে ছিলেন? উত্তর, আলী ভ্রাতৃদ্বয় হলেন মোহাম্মদ আলী ও শওকাত আলী। প্রশ্ন, মৌলানা মোহাম্মদ আলী কি কি পত্রিকার সম্পাদনা করেছিলেন? উত্তর, মৌলানা মোহাম্মদ আলী ইংরেজি কমরেড ও উর্দু হামদর্দ পত্রিকার সম্পাদনা করেছিলেন। প্রশ্ন, মাওলানা মোহাম্মদ আলীর মরদেহ কোথায় কবরস্থ করা হয়েছে? উত্তর, মাওলানা মোহাম্মদ আলীর মরদেহ জেরুজালেমে কবরস্থ করা হয়েছে। প্রশ্ন, কেন জেরুজালেমে কবর দেওয়া হয়েছে? উত্তর, কেননা মাওলানা সাহেব নিজেই বলেছিলেন তাকে যেন পরাধীন ভারতে কবরস্থ না করা হয়। প্রশ্ন, আবিদ হাসান ও শাহনওয়াজ খান কে ছিলেন? উত্তর, আবিদ হাসান ও শাহনওয়াজ খান ছিলেন নেতাজি সুভাষচন্দ্র বসুর সহকর্মী বন্ধু। প্রশ্ন, মাওলানা ফজলে হক খীরাবাদী জেলে বসে যে গ্রন্থটির রচনা করেন সেটির নাম কি? উত্তর, মাওলানা ফজলে হক খীরাবাদী জেলে বসে যে গ্রন্থটির রচনা করেন সেটির নাম সুরাতুল হিন্দ। প্রশ্ন, মাওলানা উবায়দুল্লাহ কত বছর নির্যাতন সহ্য করে কিভাবে মারা যান? উত্তর, ২৫ বছর জেল খাটবার পর বিষ প্রয়োগে হত্যা করে ব্রিটিশ সরকার।